ইসলামপুর গ্রামীণ হাসপাতালের সমস্যা কি সমাধান হবে, না এরকমই থেকে যাবে, প্রশ্ন একটাই। আজ রাণীনগর বিধানসভার বিধায়ক ইসলামপুর গ্রামীণ হাসপাতাল পরিদর্শনে আসলেন। মুর্শিদাবাদ জেলার সিএমওএইচ ডক্টর সন্দীপ সান্যাল এবং রানীনগর বিধানসভার মাননীয় বিধায়ক সৌমিক হোসেন মহাশয় উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ কার্তিক চন্দ্র দাস। তবে এনারা এসে কি বললেন তা আপনাদের শোনাবো, চলুন দেখে নেওয়া যাক সেই ছবি।
লাগিয়ে দিয়েছিলাম, জিনিসটাকে সুন্দর করে দিয়েছিলাম স্যার ওখানে, যা করা হয়েছিল এবার পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম টাইলসের মধ্যে কদিন হয়েছে কাজ হয়েছে?
আচ্ছা, হঠাৎ ঠিক আছে, বাইরে।
তার জন্য আজকে তিনি নিজে আসলেন এবং কথা বললেন যাতে আগামী দিনে মানুষ ভালো পরিষেবা পায় হাসপাতাল, ইসলামপুর হাসপাতালে, সে বিষয়টা দেখার জন্য আরও।
এবং সিজারের জন্য আমাদেরকে বহরমপুর দৌড়তে হয় এবং অনেক হয়রানি হতে হয়, সেটা কি দূর হবে?
না, সেটা আমাদের প্রথম কাজ ছিল যেখানে সিজারটা চালু করতে হবে এবং সিএমও সাহেব কথা দিলেন যেখানে সিজারটা চালু করবে।
চলো দাদা, ইসলামপুর গ্রামীণ হসপিটালে বিশাল সমস্যাই ছিল, সেই সমাধান কি দূর হবে এবার মনে হচ্ছে?
সমস্যা তো আস্তে আস্তে অনেকটাই দূর হয়েছে। মেল ওয়ার্ডটা আজকে আমি নিজে দেখলাম, আগে যা ছিল তার চেয়ে অনেক ভালো হয়ে গেছে। এবং সিএমএইচ সাহেবকে নিয়ে এসেছিলাম, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ ছিল, সবাই মিলে আমরা চাইছি যে নতুন করে বিশেষ করে সিজারটা যেন চালু হয় এই হাসপাতালে এবং হাসপাতালটাকে আরও সুন্দর করে সেটা যাতে হয়, তার জন্য আজকে নিজে সিএমএইচ সাহেব এসেছিল এবং তিনি আমাদেরকে কথা দিয়ে গেলেন যে আমরা খুব তাড়াতাড়ি হাসপাতালটার পরিকাঠামো ঠিক করে যাতে ভালোভাবে মানুষ পরিষেবা পায় সেই ব্যবস্থাটা করা হবে।
আগে কিছু কিছু অপারেশন ইসলামপুর গ্রাম সমস্যায় ভুগছিল, তার জন্য কি সমস্যা দূর হবে?
আজকে দেখুন, আমরা মাননীয় বিধায়ক সাহেব, আমাদের মাননীয় জেলা স্বাস্থ্য কর্মাধ্যক্ষ এবং আমাদের এখানে উপস্থিত আছেন প্রধান পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন এবং জেলা পরিষদের আপনি দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য মেম্বাররাও রয়েছে।
জেলা পরিষদের মেম্বারও আছে।
সবাই মিলে আজকে আমরা একটা এসছিলাম ইসলামপুর গ্রামীণ হাসপাতালের পরিকাঠামোটাকে আমরা একটু পর্যালোচনা করতে এসেছিলাম। এর আগে আমরা দু একটা কাজ করেছি এবং আমাদের দু একটা ওয়ার্ডের সংস্কার হয়েছে, কিন্তু অনেক জায়গাতেই বিল্ডিংগুলোর কিছু সমস্যা দেখা দিয়েছে। তো সেই জায়গাগুলোকে কি করে ভালো করা যায় এবং আগামী দিনে কি করে সেই বিল্ডিংটাকে নতুন করে সাজিয়ে গুছিয়ে এটাকে একটা ভালো ধরনের একটা ডেলিভারি পয়েন্টে পরিণত করা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। আগামী দিনে আশা করছি যে কাজগুলো আমরা খুব দ্রুত শেষ করতে পারব।